1154 সালে আজকের দিনে চতুর্থ অ্যাড্রিয়ান পোপ নির্বাচিত হন। তিনি একমাত্র ইংরেজ যিনি পোপ পদে অধিষ্ঠ হয়েছেন। 1534 সালে আজকের দিনে তুরস্কের সুলতান সুলেমান বাগদাদ দখল করেন। 1644 সালে আজকের দিনে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। 1791 সালে আজকের দিনে বিশ্বের সবচেয়ে প্রাচীন রবিবাসরীয় ব্রিটেনে the observer পত্রিকা প্রকাশিত হয়। 1798 সালে আজকের দিনে ইংল্যান্ডে আয়কর প্রবর্তিত হয়। 1821 সালে আজকের দিনে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ও তারাচরণ দত্তের সম্পাদনায় সাপ্তাহিক সংবাদ কৌমুদী প্রথম প্রকাশিত হয়। 1829 সালে আজকের দিনে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আইন করে সতীদাহ প্রথা বন্ধ করে দেয়। 1833 সালে আজকের দিনে আমেরিকায় দাস প্রথা বিরোধী সংগঠন গড়ে ওঠে। 1899 সালে আজকের দিনে প্রথমবারের মতো টাইফয়েড জ্বর প্রতিরোধের জন্য এই জ্বরের ভ্যাকসিন মানব দেহে ব্যবহার করা হয়। 1924 সালে আজকের দিনে মুম্বাইয়ে গেটওয়ে অফ ইন্ডিয়ার উদ্বোধন হয়। 1959 সালে আজকের দিনে সেচ ও বিদ্যুৎ প্রকল্প রূপায়ণের লক্ষ্যে ভারত ও নেপালের মধ্যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়। 1965 সালে আজকের দিনে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড সময় বিকেল 7টা 30 মিনিটে মার্কিন যুক্তরাষ্ট্র কেনেডি কেপ থেকে হারকিউলিস 2 রকেট দিয়ে জেমিনি 7 উপগ্রহ ধরনের নভোযান উৎক্ষেপণ করেন। 1971 সালে আজকের দিনে ভারত পাকিস্তান যুদ্ধ। 1971-এ ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের নৌবাহিনীর চারটি জাহাজ নষ্ট করে দেয়। 1974 সালে আজকের দিনে শ্রীলঙ্কায় বিমান দুর্ঘটনায় 191 জন নিহত হয়। 1980 সালে আজকের দিনে ড্রামার জন বনহ্যামের মৃত্যুতে লিজেন্ডারি ইংরেজ রক ব্যান্ড লেড জেপলিন ভেঙে যায়। 1981 সালে আজকের দিনে দিল্লি কুতুব মিনার এলাকায় পদপৃষ্ট হয়ে 45 জন প্রাণ হারায়। 1991 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত ঘোষিত হয়। 1993 সালে আজকের দিনে ইয়েলৎসিনের অনুগত ট্যাঙ্ক ও সাঁজোয়া বাহিনী 10 ঘন্টা রক্তক্ষয়ী সংঘর্ষের পর পার্লামেন্ট ভবন দখল করে নেয় এবং 1000 বিদ্রোহীকে গ্রেপ্তার করে। 1995 সালে আজকের দিনে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভা স্ক্রিপ্ট এর যাত্রা শুরু হয়। 1996 সালে আজকের দিনে মঙ্গল গ্রহের উদ্দেশ্যে নভোযান পাথফাইন্ডার আমেরিকার ফ্লোরিডা থেকে উড্ডীয়মান হয়। 1999 সালে আজকের দিনে মিচেল ফ্রান্সের গুরুত্বপূর্ণ রাজনৈতিক পার্টির প্রথম মহিলা চেয়ারম্যান নির্বাচিত হন।